প্রিয় সংগ্রামী ভাই বোনেরা, আমরা একটি কথা বারবার করে বলছি, আমরা সুপ্রিম কোর্টে অবস্থান করছি, সুতরাং আমরা এখানে শান্তিপূর্ণভাবে অবস্থান করব। আমরা শান্তিপূর্ণভাবে আমাদের আন্দোলন সফল করেছি। আমরা কোথাও বিশৃঙ্খলা সৃষ্টি করি নাই। শেখ হাসিনা বিশৃঙ্খলা সৃষ্টি করেছে। ছাত্র সমাজ সুশৃঙ্খল, ছাত্র সমাজ জানে কিভাবে শান্তিপূর্ণভাবে দাবি আদায় করে। সুতরাং আমরা এখানে শান্তিপূর্ণভাবে অবস্থান করব। কোথাও কেউ কোনো দাবিতে হাত দিবেন না, কোনো ভাঙচুর করবেন না, কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, সমন্বয়কদের নির্দেশনা মেনে চলবেন। আমরা কি পারবো?
পারবো।
পারি? ছাত্র সমাজ কি পারে? আমরা কি দাবি আদায় করতে জানি? আমরা কি পারবো? হবে? স্লোগান হবে, স্লোগান হবে, স্লোগান হবে।
আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন আগুন জ্বালো, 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 আগুন জ্বালো একসাথে, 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 আগুন জ্বালো একসাথে। Direct action, direct action, direct action, direct action, direct action, direct action. চলবে না, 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 চলবে না। ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও,
কালো হাত,
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ফ্যাসিবাদের কালো হাত,
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ফ্যাসিবাদের কালো হাত,
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
দালালদের কালো হাত,
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ফ্যাসিজমের কালো হাত,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
1 2 3 4,
গতি চার,
1 1 2 3 4,
2 3 4, বিচারপতি গতি চার,
1 2 3 4,
বিচারপতি গতি চার।
চালো রে চালো,
আগুন জ্বালো,
চালো রে চালো,
আগুন জ্বালো,
চালো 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 রে চালো,
আগুন জ্বালো, আগুন জ্বালো,
দালালদের গদিতে,
আগুন জ্বালো একসাথে,
দালালদের গদিতে,
আগুন জ্বালো একসাথে,
চাটুকারদের গদিতে,
আগুন জ্বালো একসাথে,
চাটুকারদের গদিতে,
আগুন জ্বালো একসাথে,
বিচারপতির গদিতে,
আগুন জ্বালো একসাথে, আগুন জ্বালো একসাথে। Direct action,
Action to action,
direct action.
চালো রে চালো,
আগুন জ্বালো,
চালো রে চালো,
আগুন জ্বালো,
চালো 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 রে চালো,
আগুন জ্বালো, আগুন জ্বালো,
চালো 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 রে চালো,
আগুন জ্বালো, আগুন জ্বালো,
দালালদের গদিতে,
আগুন জ্বালো একসাথে,
দালালদের গদিতে,
আগুন জ্বালো একসাথে,
চাটুকারদের গদিতে,
আগুন জ্বালো একসাথে,
দালালদের গদিতে,
আগুন জ্বালো একসাথে,
চাটুকারদের গদিতে,
আগুন জ্বালো একসাথে। Direct action,
জনতার অ্যাকশন,
direct action,
জনগণের অ্যাকশন,
direct action,
শিক্ষার্থীদের অ্যাকশন,
Direct action.
Supreme কোর্টে দালালি
চলবে না, চলবে না।
সুপ্রিম কোর্টে দালালি
চলবে না, চলবে না।
সুপ্রিম কোর্টে দালালি
চলবে না, চলবে না।
সুপ্রিম কোর্টে দালালি
চলবে না, চলবে না।
চলবে না, চলবে না।
সুপ্রিম কোর্টে দালালি
চলবে না, চলবে না।
সুপ্রিম কোর্টে দালালি
চলবে না, চলবে না।
সুপ্রিম কোর্টে দালালি
চালো রে চালো,
আগুন জ্বালো,
চালো রে চালো,
আগুন জ্বালো,
চালো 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 রে চালো,
আগুন জ্বালো, আগুন জ্বালো,
চালো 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 রে চালো,
আগুন জ্বালো, আগুন জ্বালো,
চালো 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 রে চালো,
আগুন জ্বালো, আগুন জ্বালো,
দালালদের গদিতে
আগুন জ্বালো একসাথে,
চাটুকারদের গদিতে
আগুন জ্বালো একসাথে,
জেগেছে রে জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে,
লেগেছে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
সুপ্রিম কোর্টে দালালি
চলবে না, চলবে না।
সুপ্রিম কোর্টে দালালি
চলবে না, চলবে না।
সুপ্রিম কোর্টে দালালি
চলবে না, চলবে না।
শেখ হাসিনার দালালি
চলবে না, চলবে না।
সুপ্রিম কোর্টে দালালি
চলবে না, চলবে না।
শেখ হাসিনার দালালি
চলবে না, চলবে না।
শেখ হাসিনার দালালি
চলবে না, চলবে না।
শেখ হাসিনার দালালি
চলবে না, চলবে না।
দালালদের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও।
বিচারপতি কবে যাবে?
এক দফা এক দাবি,
এক দফা এক দাবি,
বিচারপতি কবে যাবে?
এক দফা এক দাবি,
দফা এক দাবি,
বিচারপতির পদত্যাগ,
বিচারপতির পদত্যাগ,
দফা এক দাবি এক,
স্বৈরাচারের দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, স্বৈরাচারের দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, স্বৈরাচারের দালালেরা। বীর বাঙালি আওয়াজ তোলো, বিচার বিভাগ স্বাধীন করো, বীর বাঙালি আওয়াজ তোলো, বিচার বিভাগ স্বাধীন করো, বীর বাঙালি আওয়াজ তোলো, বিচার বিভাগ স্বাধীন করো, শহীদের রক্ত পিতা যেতে দেব না, শহীদের রক্ত পিতা যেতে দেব না।
ভিউয়ার্স, আপনারা দেখছেন যে হাইকোর্ট প্রাঙ্গণে ইতিমধ্যে কিন্তু শিক্ষার্থীরা অবস্থান নিয়েছে। তারা অবস্থান নিয়েছে সকাল 10টা থেকে। এর আগে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেই কার্জন হল রয়েছিল সেই কার্জন হলে তারা জড়ো হয়েছিল। সেখান থেকে তারা একটি মিছিল নিয়ে মাজার গেট হয়ে বর্তমানে হাইকোর্টের যে মূল প্রাঙ্গণ রয়েছে সেখানে তারা অবস্থান করছে। তাদের পাশাপাশি আমরা এখানে লক্ষ্য করেছি যে বিভিন্ন শ্রেণী পেশার মানুষও তাদের সাথে একাত্মতা পোষণ করেছে এবং তারা বলছে যে শিক্ষার্থীদের এই আন্দোলন সফল না হওয়া পর্যন্ত তাদের সাথে শেষ পর্যন্ত তারা থাকবেন এবং সার্বিকভাবে তাদেরকে সহযোগিতা করার আশ্বাস দিয়েছে। এর আগে আমরা দেখেছি যে হাইকোর্টের কয়েকজন সিনিয়র আইনজীবী তারা এসে সমন্বয়কদের সাথে কথা বলেছেন। সেখানেও আমরা দেখেছি যে তাদেরকে আশ্বাস দেওয়া হয়েছিল যে তাদের এই আন্দোলন সফল না হওয়া পর্যন্ত তারা তাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করবে। দর্শক, গতকাল আমরা সংবাদ মাধ্যমে জানতে পেরেছি যে খুনি হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় এক ভিডিও বার্তায় বলেছিল যে তার মা খুনি হাসিনা এখনো সরকার থেকে পদত্যাগ করেনি। তার সেই বক্তব্যকে কেন্দ্র করে আমরা দেখেছি যে পুরো বাংলাদেশ ফুঁসে উঠেছে এবং গতকাল থেকেই কিন্তু আমরা দেখেছি যে তার এই বক্তব্যের প্রতিবাদ বিভিন্ন মহল থেকে হয়েছে এবং আজকে সকাল 10টায় প্রধান বিচারপতির সমন্বয়ে আপিল বিভাগের যে সকল বিচারপতিরা রয়েছিলেন তাদের একটি মিটিং হওয়ার কথা ছিল। তাদের সেই বৈঠককে কেন্দ্র করে বিভিন্ন নানা গুঞ্জন উঠেছে যে এই বৈঠক থেকে জুডিশিয়াল ক্রু হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ যেই অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছিল সেই সরকারকে জুডিশিয়াল কুয়ের মাধ্যমে তাদেরকে অবৈধ ঘোষণা করা একটি গুঞ্জন উঠেছিল। সেটি যাতে না করতে পারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা কিন্তু সকাল থেকেই এই কোর্ট প্রাঙ্গণে, হাইকোর্ট প্রাঙ্গণে অবস্থান করছেন। তার আগে আমরা দেখেছি যে এখানে অবস্থান নিয়েছিলেন এই হাইকোর্টের সিনিয়র আইনজীবীরা সহ বিভিন্ন পর্যায়ের আইনজীবীরা এখানে অবস্থান নিয়েছেন।
কেন্দ্রের সমন্বয়।
আপনারা কিন্তু দেখছেন যে এখানে কিন্তু অলরেডি শত শত শিক্ষার্থী এবং সাধারণ জনতা জড়ো হয়েছে এবং তারা এখানে আমরা এসে দেখেছি যে একটি আলটিমেটাম দিয়েছেন। এর আগেও তারা একটি আলটিমেটাম দিয়েছিল যে অবিলম্বে প্রধান বিচারপতি সহ অন্যান্য আপিল বিভাগের যে সকল বিচারপতি রয়েছে তাদেরকে সরকারের দোসর হিসেবে তারা চিহ্নিত করে অবিলম্বে পদত্যাগের আহ্বান জানিয়েছেন। তাদের বেঁধে দেওয়া সেই সময়ের ভিতরে আমরা যতটুকু জেনেছি যে এখনো পর্যন্ত প্রধান বিচারপতি সহ অন্যান্য বিচারপতিরা পদত্যাগ পত্র জমা দেয়নি। সেটিকে কেন্দ্র করে এখানে হাসনাত আব্দুল্লাহ বিকেল 1টার ভিতরে যে পদত্যাগপত্র জমা না দিলে তাহলে বাসভবন ঘেরাও করা হবে, অর্থাৎ প্রধান বিচারপতি যেখানে থাকেন সরকারি বাসভবন, সেটি সহ অন্যান্য বিচারপতিদের যে বাসভবনগুলো রয়েছে সেই বাসভবনগুলো তারা ঘেরাও করবেন, হুঁশিয়ারি উচ্চারণ। তাদের এই দাবির সাথে একাত্মতা পোষণ করেছেন এবং তাদের এই দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা এই আন্দোলন চালিয়ে যাবেন বলে তারা ঘোষণা করেছেন। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এই হাইকোর্ট প্রাঙ্গণে হাজার হাজার শিক্ষার্থী কিন্তু অবস্থান করছেন এবং তারা বিভিন্ন ভাগ হয়ে স্লোগান দিচ্ছেন। এখানে আমরা দেখতে পেয়েছি সাধারণ শিক্ষার্থী সহ বিপুল সংখ্যক ছাত্র শিবিরের নেতাকর্মীদের উপস্থিতি এখানে লক্ষ্য করা গেছে। একই সাথে গণ অধিকার পরিষদের যে দুটি ভাগ, নূর রাশেদ পরিষদ এবং শুরু করে মহানগরের নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন এবং তাদের নেতাকর্মীরা এখানে উপস্থিত আছেন।
আমার ভাই ছাত্র জনতার।
হাসিনার বিচারপতি, হাসিনার দালালেরা হুঁশিয়ার সাবধান, খুনি হাসিনার দালালেরা, আওয়ামী লীগের দালালেরা, গণহত্যার দালালেরা, ভারতের দালালেরা।
ভিউয়ার্স, যেমনটি বলছিলাম যে আজকের এই কোর্ট প্রাঙ্গণটি একটি মিছিলের সমুদ্র পরিণত হয়েছে। এখনও কিন্তু সকাল 10টা থেকে শুরু হওয়া মিছিল এখনও কিন্তু খণ্ড খণ্ড মিছিল আছে বিভিন্ন জায়গা থেকে।
আমার বিচার করো তুমি, তোমার বিচার করবে কে? দুর্নীতিবাজদের ঠাঁই নাই, দুর্নীতিবাজদের ঠাঁই নাই। আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় দুর্নীতিবাজদের ঠাঁই নাই। দফা এক দাবি এক, বিচারপতির পদত্যাগ, বিচারপতির পদত্যাগ, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, বিচারপতির পদত্যাগ, দফা এক দাবি এক, বিচারপতির পদত্যাগ, দফা এক দাবি এক, বিচারপতির পদত্যাগ। বিচারপতি গদিতে আগুন জ্বালাও একসাথে, আগুন জ্বালাও একসাথে, বিচারপতি গদিতে, বিচারপতি।
দর্শক, আমরা দেখতে পাচ্ছিলাম যে ইডেন মহিলা কলেজ থেকে একটি মিছিল এসেছে। তারাও তাদের পূর্বে যে মিছিলগুলো এখানে এসে জড়ো হয়েছিল তাদের সাথে মিলিত হয়েছেন।
আজকে তারা যেভাবে গুম খুন করেছে, কোনোভাবে একটি দল কোনোভাবে এই গুম খুন করতে পারে না। সুতরাং আমরা, এবং একই সাথে তারা আয়নাঘর বানিয়েছে। দেখেন আজকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে তারা বিতর্কিত করেছে। আজকে ডিজিএফআই এর মতন প্রতিষ্ঠানে সেখানে আয়নাঘর, এটি মেনে নেওয়া যায়? আজকে দেখেন ডিবি কার্যালয়ে সেখানে আয়নাঘর, আজকে ডিএমপিতে আয়নাঘর। আমি সন্দেহ করছি যে গণভবনে, বঙ্গভবনে সেই জায়গাগুলোতেও এই ধরনের মানে কোনো আয়নাঘর আছে কিনা, সেটিও আমি মনে করি এই সরকারের তদন্ত করে খতিয়ে দেখা দরকার।
রাশেদ ভাই, আমরা আরেকটা জিনিস দেখছি, বিভিন্ন নাগরিক সমাজের ব্যানারে গতকালকে বিভিন্ন জায়গায় দাঁড়াচ্ছে আওয়ামী লীগের পক্ষে।
আজকে দেখেন জি
এই জায়গাটা আপনাদের দালাল কোনো ইয়ে আছে কিনা? মানে বাংলাদেশ পরিবেশ আন্দোলন দেখেছি আমরা কালকে দাঁড়িয়েছে এরকম।
দেখেন, হ্যাঁ আমরা ইতিমধ্যে আমরা হ্যাঁ ভাই একটু আমি শেষ করি।
যেসব সংগঠনগুলোকে ছাত্র হত্যার সময় রাস্তায় নামতে দেখা যায়নি।
দেখেন আওয়ামী লীগের বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠন রয়েছে এবং একই সাথে বাংলাদেশের যে সংখ্যালঘু সম্প্রদায়, তারা মনে করে যে আওয়ামী লীগ আমাদের জন্য নিরাপদ। আমরা ইতিমধ্যে দেখেছি যে সংখ্যালঘু সম্প্রদায়ের অনেকে তারা রাজপথে নামার হুঁশিয়ারি দিয়েছে, কেউ কেউ রাজপথে নেমেছে এবং একই সাথে বিভিন্ন আওয়ামী লীগের সামাজিক সাংস্কৃতিক সংগঠন তারা রাজপথে নেমেছে। এটি কিন্তু আওয়ামী ফ্যাসিবাদকে টিকিয়ে রাখার জন্য, রক্ষার জন্য একটি ষড়যন্ত্র। সুতরাং জনগণকে বলবো, সংখ্যালঘু সম্প্রদায়কে বলবো যে আমরা আপনাদের সাথে রয়েছি। সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তার জন্য ইতিমধ্যে আমরা গতকাল কিন্তু সম্প্রতি সমাবেশ করেছি গণ অধিকার পরিষদের পক্ষ থেকে। ইতিমধ্যে বিএনপির পক্ষ থেকে আহ্বান জানানো হয়েছে, জামাত ইসলামের পক্ষ থেকে আহ্বান জানানো হয়েছে, ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে, সমস্ত দলের পক্ষ থেকে সম্প্রীতি রক্ষার জন্য, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার জন্য ইতিমধ্যে কর্মসূচি করা হয়েছে, বিবৃতি দেওয়া হয়েছে। সুতরাং হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ভাইদেরকে বলবো যে আপনারা এই বাংলাদেশে থাকতে আপনারা অনিরাপদ ফিল করবেন না, আমরা আপনাদের সাথে রয়েছি। ইতিমধ্যে বিএনপির পক্ষ থেকে, গণ অধিকার পরিষদের পক্ষ থেকে, জামাতের পক্ষ থেকে মন্দির পাহারা দেওয়া হচ্ছে, হিন্দুদের বাড়িঘর পাহারা দেওয়া হচ্ছে। সুতরাং যারা আওয়ামী ফ্যাসিবাদকে টিকিয়ে রাখার জন্য চক্রান্ত করছে, আমরা আপনাদেরকে বলবো আপনারা যে মত যে পথেরই হোক না কেন, জনগণ কিন্তু আপনাদেরকে ছাড় দিবে না। জনরোষে পড়লে, যেখানে শেখ হাসিনা জনরোষের কারণে হেলিকপ্টারের পাখা ধরে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, সেখানে যারা এই আওয়ামী ফ্যাসিবাদকে রক্ষার জন্য জুডিশিয়াল কু করার চক্রান্ত করবে, তাদের বিরুদ্ধে কিন্তু জনগণ ইতিমধ্যে ফুঁসে উঠেছে। সুতরাং আমরা আহ্বান রাখছি যে আজকের মধ্যে প্রধান বিচারপতি এবং আপিল বিভাগের সকল বিচারকগণকে পদত্যাগ করতে হবে। আজকে হাইকোর্ট
করতে হবে, করতে হবে, করতে হবে। আমার ভাই কবরে।
কেন বাহিরে আমার ভাই কবরে,
ভিউয়ার্স দেখছিলেন যে গণ অধিকার পরিষদের একাংশের সদস্য সচিব রাশেদ খান কথা বলছিলেন। তারাও একই দাবি জানাচ্ছেন, শিক্ষার্থীদের সাথে একমত পোষণ করেছেন যে অবিলম্বে প্রধান বিচারপতি সহ অন্যান্য আপিল বিভাগের যে সকল বিচারপতি রয়েছে তাদেরকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। এবং তারা হুঁশিয়ার উচ্চারণ করেছে যে যারা আওয়ামী লীগের স্বৈরতন্ত্রকে কায়েম করার জন্য এখনো বিভিন্ন সামাজিক সংগঠনের ব্যানারে নামছে, স্বৈরাচারকে টিকিয়ে রাখার জন্য যারা সহযোগিতা করছে তাদেরকে তিনি হুঁশিয়ার উচ্চারণ করেছেন। এবং তিনি বিভিন্ন সম্প্রদায়ের প্রতি আহ্বান করেছেন যে তারা এই বাংলাদেশেরই মানুষ, তারা এখানে বসবাস করবে, তাদের কোনো ক্ষতি হবে না, তাদের সেই নিশ্চয়তা দিয়েছেন।
যে পরিমাণ থ্রেট খাইছে যারা অরিজিনাল রিপোর্ট করছে।
আপনারা দেখছেন যে এখানে হাজার হাজার ছাত্র জনতা এই হাইকোর্ট প্রাঙ্গণে অবস্থান করছেন এবং তারা সকাল থেকে প্রধান বিচারপতি সহ হাইকোর্টের আপিল বিভাগের অন্যান্য যে বিচারপতিরা রয়েছে তাদেরকে পদত্যাগ সহ সবার পদত্যাগ দাবি তারা জানিয়ে আসছেন। ভিউয়ার্স, আমরা এখানে শিক্ষার্থীদের পাশাপাশি সেনা সদস্যদের উপস্থিতি লক্ষ্য করছি।
<laughs>